আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ومن أهل المدينة مردوا على
আজকে আমাদের সুরাসি মুজাররাদের পড়া ছিল। সুরাসি মুজাররাদের নিয়ম আমরা প্রশিক্ষণ কিতাবের পঁচিশ নম্বর পৃষ্ঠা বের করেছি।
لا تعلمهم نحن نعلمهم
সুরাসি মুজাররাদের আট বাব পড়ার পদ্ধতি। এই আট বাব কি? এই আট বাব নিচে দেওয়া আছে। প্রতিটি বাবের সরফে সগীর পড়ার পরে সেই বাবের মাসদারগুলো দিয়ে সরফে সগীর গর্দান দিবে। যেমন নাসর আনসুরু সরফে সগীর, এই সরফে সগীর পড়ার পরে এই বাবের আর অনেকগুলো মাসদার আছে, যেমন তলাবা, দাখলা, তাই কিনা, তলাবা, দাখলা, কতালা, এরকম হাদাসা, অনেকগুলো মাসদার আছে।
وآخرون اعترفوا بذنوبهم خلطوا عملا
আল কতলু, আদ-দুখুলু, আত-তলাবু। তো এরকম তলাবা ইয়াতলুবু তলবান ফাহুয়া তালিবুন, ওয়া তুলিবা ইউতলাবু তলবান ফাহুয়া মাতলুবুন, আল আমরু মিনহু উতলুব অন্যায় আনহু লা তাতলুব।
خلطوا عملا صالحا
এখানে যতগুলো মাসদার আছে প্রত্যেকটা মাসদার দিয়ে সরফে সগীর দিতে হবে।
عسى الله.
এরপরে দুই নম্বর বাব দরাবা ইয়াদরিবু। দরাবা ইয়াদরিবুর মধ্যেও দরাবা ইয়াদরিবু সরফে সগীর পড়ার পরে দরাবা ইয়াদরিবু যে বাবের শেষে অনেকগুলো মাসদার আছে, এই মাসদারগুলো দিয়েও সরফে সগীর দিতে হবে দরাবা ইয়াদরিবুর মতো মতো করে। এভাবে সামি আসমাউ গর্দান দেওয়ার পরে তারপর যতগুলো মাসদার আছে প্রত্যেকটি মাসদার দিয়ে সরফে সগীর দিতে হবে। এরপরে ফাতাহ ইফতাহু, কারমা ইয়াকরুমু, এই পাঁচটি বাব পর্যন্ত প্রত্যেকটি বাবের শেষে যে মাসদারগুলো রয়েছে এই মাসদারগুলো দিয়ে সরফে সগীর দিতে হবে। সরফে সগীর দেওয়া হয়ে গেলে ছয় সাত আট এই তিনটি বাবের মধ্যে শুধুমাত্র সরফে সগীর করতে হবে। এগুলো দিয়ে মাসদার গর্দান টানতে হবে না, কারণ হচ্ছে এগুলো মাসদার কঠিন। তো এই আটটা বাব পড়ার সময় আমরা খেয়াল রাখবো পাঁচটি স্থানের দিকে। যেমন আমি যদি আপনাকে প্রশ্ন করি যে দরাবা ইয়াদরিবুর মাসদার গর্দান টানেন, তাহলে গর্দান টানার সময় দেখেন নাসর আনসুর যেরকম সরফে সগীর, দরাবা ইয়াদরিবু, ফাতাহ ইফতাহু সবগুলো সরফে সগীর একবারে সেম, শুধুমাত্র পার্থক্য হয় কয় জায়গায়? পাঁচ জায়গায়। এই জন্য পাঁচ জায়গায় যখন পড়বো তখন এগুলো মনোযোগ দিয়ে পড়বো। আজকে একজন পড়ার সময় তো আপনি মনোযোগ না থাকার কারণে আপনি বলতেছেন কি ইকরিম, তো ইকরিম হবে না, কি হবে উকরুম। তো এখন মাজি মুজারে আমন নাহি ইসমে জরফ, এই পাঁচটি স্থানে ভিন্নতা আসবে। এক ভাব থেকে আরেক ভাবে কি আসবে? ভিন্নতা আসবে। কয়টি স্থানে? পাঁচটি স্থানে। এই পাঁচটি স্থানে প্রত্যেকটা স্থান কিন্তু ভিন্ন ভিন্ন, আর এগুলো মনোযোগ দিয়ে পড়তে হবে। মাজি মুজারে আমন নাহি ইসমে জরফ এই পাঁচটি স্থান, পাঁচটি স্থানে এক ভাব থেকে আরেক ভাবে কোনো না কোনো জায়গায় পরিবর্তন হবেই। কোথাও এক জায়গায়, কোথাও দুই জায়গায়, কোথাও তিন জায়গায় পরিবর্তন হবে। যেমন নাসরা ইয়ানসুরু, কারুমা একরুমু। দেখেন নাসারা ইয়ানসুরের মধ্যে মাজিতে ফাআলা নাসারা তিনটা হরফের মধ্যে জবর, কিন্তু কারুমা একরুমের মধ্যে মাজিতে কারুমা আন কালিমায় পেশ। আর নাসারা ইয়ানসুরের মধ্যে মুজারে ইয়ানসুরু ওজনে কারুমা ইয়াকরুমু এটাও একই ওজন, সেম ওজন। তাহলে মুজারের মিল আছে কিন্তু মাজিতে মিল নাই, ঠিক আছে। তাহলে নাসারা ইয়ানসুরু এবং কারুমা ইয়াকরুমু মাজির মধ্যে মিল নাই কিন্তু মুজারের মধ্যে মিল আছে। তো এই জন্য বললাম যে দেখেন পাঁচটি স্থানে কোনো না কোনো জায়গায় মিল থাকবে। তো এখানে মাজিতে মিল নাই কিন্তু মুজারে ঠিকই মিল আছে। আবার দেখেন নাসার ইয়ানসুরুর আমর কি উনসুর, কারমা ইয়াকরুম আমর কি উকরুম। তাহলে দেখেন আমরও মিল আছে, তাহলে মুজারের মধ্যেও মিল, আমরের মধ্যেও মিল, নাহির মধ্যেও মিল, ইসমে কিংবা ইস জরফের মধ্যেও মিল। তাহলে এই পাঁচটি স্থানের কোনো না কোনো জায়গায় অমিল থাকবে। আমার পাঁচটি স্থান বলার দ্বারা উদ্দেশ্য হলো যে পাঁচটি স্থানে যে অমিল থাকবে বিষয়টা এমন না, মানে পাঁচটি স্থান থেকে কোনো না কোনো জায়গায় অমিল থাকতে হবে। অমিল থাকার কারণে মূলত বাবটা পরিবর্তন হয়। আর মূলত বাব এই জন্যই পড়তে হয় যে একটি জায়গায় এই পাঁচটি স্থানে কোনো না কোনো জায়গায় পরিবর্তন, আর বাকি যতগুলো আছে ওগুলো যেমন ইসমে জরব বলেন, তারপরে কি বলে ইসমে আলা বলেন, ইসমে তাবজিল বলেন, এগুলোর মধ্যে কিন্তু পরিবর্তন হবে না বাবের কারণে, সবগুলো একরকমই, ঠিক আছে। তো এই পাঁচটি স্থান পড়ার সময় কিন্তু খেয়াল করে পড়তে হবে। তারপরে মাঝুরগুলো পরিবর্তন হবে না। মাঝুর যেমন নুসিরা, নুসিরা, কুরিমা, এটা কিন্তু সব একরকম মাঝুল। সকল বাবের মাঝুল একরকম, মাঝুলের মধ্যে পরিবর্তন নাই। পরিবর্তন কিসের? মারুফের মধ্যে। এই জন্য এটা মনোযোগ দিয়ে খেয়াল করে পড়বেন। আচ্ছা, তো এই পড়াটা আমাদের ছিল গত ক্লাসে সুলাসি মুজাররাদে। তো এখন আসি কিতাবের মধ্যে, আমরা পড়া ধরি কিতাব থেকে, প্রশিক্ষণ কিতাব থেকে পড়া ধরি। প্রশিক্ষণ কিতাবে পঁচিশ নম্বর পৃষ্ঠায় লেখা আছে সুলাসি মাজিদ ফি এর চোদ্দ বা পড়ার পদ্ধতি। তো সুলাসি মাজিদ ফি মানে কি আর সুলাসি মুজাররাদ মানে কি, এটা আমি আগে বলছিলাম, আবার আজকে বলি। সুলাসি মানে তিন অক্ষর বিশিষ্ট, যার মূল অক্ষর তিনটি হয়, আর মুজাররাদ মানে শুধুমাত্র। তাহলে সুলাসি মুজাররাদ মানে শুধুমাত্র মূল অক্ষর তিনটি হবে। আর সুলাসি মাজিদ ফি মানে সুলাসি মানে তিন অক্ষর আর মাজিদ মানে অতিরিক্ত। তার মানে এই বাবগুলোর মধ্যে মূল অক্ষর তিনটি থাকবে, তবে আলামত হিসাবে অতিরিক্ত হরফ থাকবে। যেমন মূল অক্ষর তিনটি, আলামত তিনটি, তাহলে মোট হরফ কয়টি হবে? ছয়টি। যেমন দেখেন ইজ তানাবা, ইজ তানাবা, তো ইজ তানাবা এটা হলো সুলাসি মাজিদ ফি। এটার মধ্যে দেখেন ই প্রথমে হামজা ওয়াসল আছে একটা অতিরিক্ত, পারে তা একটা অতিরিক্ত, দুইটা অতিরিক্ত হরফ আছে। আর জিম নুন বা এটা হতেছে তিনটা মাদ্দার হরফ। তাহলে মাদ্দার হরফ তিনটে থাকবে মূল অক্ষর, কিন্তু আলামত হিসাবে অতিরিক্ত আরো হরফ থাকবে। তো মাজিদ মানে হলো অতিরিক্ত, যার মধ্যে আলামত হিসাবে অতিরিক্ত হরফ থাকবে, তিনের অধিক হরফ থাকবে, তিনের অধিক, তো এটাকে বলা হয় মাজিদ ফি। এখন এই মাজিদ ফি এটা আবার দুই প্রকার। কিছু কিছু বাবের শুরুতে হামজায় ওয়াসল থাকবে, মানে শুরুতে হামজা থাকবে, এটাকে বলে হামজা ওয়াসল। হামজা ওয়াসল শুরুতে হামজা যুক্ত বাব, এ বাব মোট নয়টি, আর পাঁচটি বাবের মধ্যে শুরুতে হামজা ওয়াসল থাকবে না। তাহলে এই নয়টি হামজা ওয়াসলের বাব মানে শুরুতে হামজা ওয়াসল থাকবে, আর হামজা ওয়াসল ছাড়া বাব পাঁচটি, এই পাঁচটি আর নয়টি মোট চোদ্দটি হামজা সুলাসি মাজিফির বাব। এখন এই সুলাসি মাজিফির যে চোদ্দটি বাব হলো, এই চোদ্দটি বাব কিন্তু কোরআন হাদিস সব জায়গায় ব্যবহার হয়েছে। তো কেউ যদি এই চোদ্দটি বাব ভালো করে পড়তে পারে তাহলে সে কোরআন হোক, হাদিস হোক, বুখারী, মুসলিম শরীফ যে কোনো কিতাবাদি পড়তে পারবে এবং যে কোনো শব্দের বাব নির্ণয় করতে পারবে। যেমন আম্মা এতাসাআলুনা, এতাসাআলুনা কোন বাব থেকে? আল্লাযী হুম ফীহি মুখতালিফুন, মুখতালিফুন কোন বাব? ওয়া কাযযাবু বিআয়াতিনা, কাযযাবু কোন বাব থেকে? তো এরকম প্রত্যেকটা কোরআনের আয়াত যতগুলো বাব আছে বেশিরভাগ সকল বাব এই চোদ্দ বাবের মধ্যেই পড়েছে। আর এই চোদ্দ বাব ছাড়া আরেকটা বাব আছে, সেই বাবটাও আমাদের প্রশিক্ষণ কিতাবে লেখা আছে, সেটা একটা অতিরিক্ত বাব, তো ওটার আলোচনা আমাদের প্রশিক্ষণ কিতাবে আছে। তাহলে মূল হচ্ছে এই চোদ্দ বাব। আর এই চোদ্দ বাব ছাড়া যে আজকে যে বাবগুলো পড়লেন নাসরা থাকা কারণ কাদা একাদু পর্যন্ত, তো এই নাসরা থেকে কাদা একাদু এই বাবগুলো কিন্তু ব্যবহার কোরআন হাদিসে আছে, কিন্তু এই কোরআন হাদিসের বাবগুলো মানে ওজন দেখা নির্ণয় করা সম্ভব না। কিন্তু আজকে যে বাবগুলো পড়তেছি সুলাসি মাজিদ ফি চোদ্দটি বাব, হামজা যুক্ত নয়টি, হামজা ছাড়া পাঁচটি, মোট চোদ্দটি। এই চোদ্দটি বাব ওজনের মাধ্যমে বাব নির্ণয় করা সম্ভব। যেমন আম্মা এতাসা আলুনা, এতাসা আলুনা এটি কোন বাব, এটি ওজন দেখে বের করা সম্ভব। কোরআন হোক হাদিস হোক যে কোনো কিতাবে ওজন দেখে বাবগুলো নির্ণয় করা কি সম্ভব। অনেকে নির্ণয় করতে পারে না, কিন্তু আমরা নির্ণয় করতে সবাই পারে, আমাদের যারা ছাত্র আছে আপনারা ইনশাল্লাহ পারবেন। তো এখন যেভাবে পড়তে বলা হবে এভাবে মুখস্থ করবেন। তো মুখস্থ করার দায়িত্ব আপনাদের, আর পারার দায়িত্ব আমাদের, ঠিক আছে? তো আপনারা শুধু মুখস্থ করবেন, আর কিভাবে পারবেন সে পারার দায়িত্ব কিন্তু আপনার না। এটা মনে রাখবেন যে আমি পারতেছি না, এ না পারি না, এটা কোনো দোষ আপনার না, আপনি পারবেন। পারার দায়িত্ব আপনার না, পারার দায়িত্ব আমাদের। আর আপনার দায়িত্ব হচ্ছে মুখস্থ করা, আপনি শুধু মুখস্থ করবেন। তাহলে এখন আসি কিতাব ধরি আমরা। তো এই সুলাসি মাজিফি এর চোদ্দটি বাব পড়ার পদ্ধতি হচ্ছে প্রতি বাব পাঁচটি পদ্ধতিতে পড়তে হবে। তো এখানে সুলাসি মাজিফি যতগুলো বাব আছে প্রত্যেকটি চোদ্দটি বাব পাঁচ পদ্ধতিতে পড়তে হবে। পাঁচ পদ্ধতি কি? যেমন এক নম্বর বাব ক, ক মানে হচ্ছে এক নম্বর পদ্ধতি। এক নম্বর পদ্ধতি বাবে ইফতি আলুন মানে বাবের নাম। দুই নম্বর পদ্ধতি খ, মাসদার ইজতিনাবুন। তাহলে প্রথমে এক নম্বর পদ্ধতি বাবের নাম বলতে হবে বাব ইফতিআলুন, দুই নম্বর মাসদার ইজতিনাবুন, তিন নম্বর ইজতিনাবুন অর্থ বিরত থাকা, অর্থ বলতে হবে। চার নম্বর পদ্ধতি এভাবে আলামত হলো, মানে এভাবে আলামতটা কি, আলামতটা বলতে হবে। আলামত হলো ফাকাল মাসরুতে হামজা বসর হওয়া এবং ফাকালিমা আনকাল মাসকানে তা অতিরিক্ত হওয়া, এটা হচ্ছে আলামত। তারপরে পাঁচ নম্বর হচ্ছে উ, উ পাঁচ নম্বর এভাবে সরফে সগীর হলো, সরফে সগীরটা পড়তে হবে। ইজতানাবা ইজতানিবু ইজতিনাবান ফাহুয়া মুজতানিবুন ওয়া উজতুনিবা ইজতানাবু ইজতিনাবান ফাহুয়া মুজতানাবুন আল আমরু মিনহু ইজতানিব ওয়ান নাহি আনহু লা তাজতানিব। তো এটা হচ্ছে সরফে সগীর। তাহলে আমরা এই বাবে ইফতিআলুন এই বাবটা পাঁচ পদ্ধতিতে পড়লাম। প্রথমে বাবে ইফতিআলুন বাবের নাম, দ্বিতীয়বারে মাসদারের নাম মাসদার ইজতিনাবুন, তৃতীয়বারে অর্থ, চতুর্থবারে বাবের আলামত, পঞ্চমবারে বাবের সরফে সগীর। তাহলে এটা হলো এক নম্বর বাব শেষ হলো। এরপরে এখন দুই নম্বর বাব, বাবে ইস্তিফালুন। দেখেন এই বাবে ইস্তিফালুন এটাও পাঁচটি পদ্ধতিতে দেওয়া আছে। প্রথম বাবের নাম, মাসদারের নাম, মাসদারের অর্থ, মাসদারের এভাবে আলামত, এরপরে পাঁচ নম্বর এভাবে সরফে সগীর। তো এরকম প্রত্যেকটি বা পাঁচটি পদ্ধতিতে লেখা আছে। আমরা এই পাঁচটি পদ্ধতিতে হুবহু মুখস্থ করবো, যেভাবে লেখা আছে আমরা শিখ এভাবে সেম এভাবে মুখস্থ করব। তো আমি বলছিলাম যে মুখস্থ করার দায়িত্ব আপনার, আর কোরআন হাদিস থেকে বাব নির্ণয় করা, বাব বুঝা, এটা দায়িত্ব কিন্তু আমাদের। আপনাদের দোষ না, আপনার দোষ একটা যে আপনি পড়ছেন কি পড়েন নাই, আপনি মুখস্থ করছেন না করেন, এটা আপনাদের দোষ হবে। আমাদের দোষ হলো যে আপনি যদি না পারেন তাহলে এটা আমাদের দোষ। আপনাকে পারবেন, পারানোর দায়িত্ব আমাদের, আপনার দায়িত্ব মুখস্থ করা, আপনি শুধু মুখস্থ করবেন। যাই হোক, দুই নম্বর বাব বাবে ইস্তিফালুন, এই বাবে ইস্তিফালুন এটাও পাঁচ পদ্ধতিতে মুখস্থ করবেন। এরপরে পৃষ্ঠা উল্টাই দিন। তিন নম্বর বাব, তিন নম্বর বাব হচ্ছে বাবে ইনফিআলুন। তো বাবে ইনফিআলুন এখানে একটু বানানে ভুল হয়েছে, ইন ফি ইলালুন হয়ে গেছে, হালকা খেয়াল করবেন, এখানে বানানে একটু ভুল হয়ে গেছে আমাদের বর্তমান আপডেট। তো এই কিতাবটা আমাদের এই পরিবর্তন হবে এক সপ্তাহের মধ্যে, মানে এটার মধ্যে কয়েকটা ভুলের কারণ এটা হলো, এবং এখানে কয়েক জায়গায় রাইটিং কিছু কিছু ভুল আছে, এক নম্বর। দুই নম্বর, আমাদের এই কিতাবটা লেখাগুলো বেশি ছোট ছোট হয়ে গেছে, এর একটা ভুল। আর তিন নম্বর হইতেছে এই লেখাগুলো বেশি মানে একটু ঘন ঘন হয়ে গেছে, ছোট ছোট হয়ে গেছে, বোঝাটা কঠিন হয়ে যাচ্ছে। এই কারণে, এসব কারণে এই বইটা নতুন করে আপডেট করা হবে এই এক সপ্তাহের মধ্যে, মানে আজকে হচ্ছে রবিবার, আগামী রবিবারের মধ্যে মনে করেন যে আশা করি মানে বইটা আপডেট হয়ে চলে আসবে আমাদের কাছে।
এখন আমরা এই জন্য মূলত বই বেশি করে করি না, একসাথে অল্প কিছু করি, অল্প কিছু কাজ চালানোর জন্য। তখন ওই বইটার মধ্যে যে ভুলগুলো ধরা পড়ে সেই ভুলগুলো ঠিক করে আবার নতুন করে বইটা যেন আবার ছাপাইতে পারি, এই জন্য অল্প অল্প করে বই বের করি। যে বই প্রথমে বের করা হয়েছে এগুলো বই শেষ হয়ে গেছে, এখন এই সপ্তাহের মধ্যে আবার নতুন বই ছেপে আসবে, এটা অল্প করে করতেছে। তারপরে যদি ভুল থেকে যায় তখন এরপরও যখন আবার হবে তখন আবার ভুল কি থাকবে না। মানে যে কোনো একটা বই একবার মানে যতবার সংশোধন করা হয় তারপর ভুল থেকেই যায়, বানানো থাকে, এটা থাকে, অনেক কিছু দেখা হয়, অনেকবার দেখা হয়, দেখার পরেও কিন্তু ভুল থেকে যায়। এমনকি কি বলবো, সরকারি বই নামের মধ্যে ভুল, অথচ তারা তো লক্ষ লক্ষ টাকা খরচ করে মানে তারা শুধু মানুষকে দিয়ে ভুল ঠিক করায়। আমরা তো মানুষকে দিয়ে ভুল ঠিক করি, আমরা নিজেরা ঠিক করি, আমাদের উস্তাদরা ঠিক করে। কিন্তু অন্য জায়গায় তো ভুল ঠিক করার জন্য আলাদা একটা বড় একটা মিটিং হয়, মিটিংয়ের মধ্যে অনেক সদস্য মিলে ভুল ঠিক করে, তারপরও তারা বইয়ের নামটা পর্যন্ত ভুল করে দেয়। যাই হোক, আমাদের এই ভুলটা বইটা আগামী ইনশাল্লাহ ঠিক হবে। তো তিন নম্বর বাব, বাব ইফতিআলুন ইনফিআলুন, এই বাবের নাম প্রথমে পড়তে হবে, এবার মাসদার, এবার অর্থ, আলামত, সরফ সগীর। এবার চার নম্বর বাবে ইফইলালুন, ইফইলালুন মাসদার ইহমিরারুন অর্থ লাল হওয়া, এভাবে আলামত হলো, এভাবে সরফে সগীর হলো। এভাবে আপনারা প্রত্যেকটা শব্দকেই যে তিন পাঁচটি প্রত্যেকটা বাবকে পাঁচ পদ্ধতিতে মুখস্থ করবে। এভাবে আপনার ছাব্বিশ নম্বর পৃষ্ঠায় চার নম্বর বা পাঁচ নম্বর বাব, ছয় নম্বর বাব, সাত নম্বর, আট নম্বর, নয় নম্বর, দশ নম্বর, এবারে আঠাশ নম্বর পৃষ্ঠা বের করি, এগারো নম্বর বাব, বারো নম্বর বাব, তেরো নম্বর বাব, চোদ্দ নম্বর বাব। এই চোদ্দ নম্বর বাব পর্যন্ত পাঁচ পদ্ধতিতে মুখস্থ করতে হবে। মুখস্থ করা হয়ে গেলে এরপরে আমরা চলে আসি উনত্রিশ নম্বর পৃষ্ঠায়। উনত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে দেখতে পাচ্ছি আমরা প্রত্যেকটা এই চোদ্দ বাব যে আমরা পড়লাম, এই চোদ্দটা বাবেরই একসাথে নাম দেওয়া আছে। এখানে উনত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে যেখানে বাব লেখা আছে, শুরুতে একবারে বাব, উপরের লাইনে বাব লেখা আছে, ওই বাবের নিচের লাইন দেখেন সবগুলো চোদ্দটা বাব, বাবের নিচের লাইনে লাগাতার এই চোদ্দটি সুলাসি মাসিফির বাব রয়েছে। যেমন প্রথমে ইফতিআলুন, ইস্তিফআলুন, ইনফিআলুন, ইফইলালুন, ইফইলালুন, ইফইলা আলুন, ইফইওয়ালুন, ইফআলুন, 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 তাফঈলুন, তাফআলুন, মুফাআলাতুন, তাফআলাতুন, তাফআলুন। তাহলে এই বাবের সিরিয়ালে চোদ্দটি বাব মুখস্থ করতে হবে, এই এক সিরিয়াল এক নিঃশ্বাসে। এরপরে এখানে কিন্তু দুই নিঃশ্বাস দেওয়া যাবে না, এক নিঃশ্বাসে পড়তে হবে চোদ্দটি বাবের নাম। এরপর দুই নম্বর নিঃশ্বাসে কি দিবেন, যতগুলো মাঝি আছে, ইজতানাবা, ইস্তানসারা, ইনফাতারা, ইহমারা, ইদহাম্মা, ইখশাউ, ইজলাওয়া, ইতাহারা, ইসাকালা, আকরামা, সাররাফা, কাতালা, তাকাব্বালা, কাতালা, দেখেন যতগুলো মাজি আছে সমস্ত মাজি এক নিঃশ্বাসে পড়তে হবে। এরপরে দেখেন মুজারে যে লাইন আছে সিরিয়াল, যতগুলো মুজারি আছে সমস্ত মুজারি এক নিঃশ্বাসে পড়তে হবে। চোদ্দটা মুজারে চোদ্দ ভাবে চোদ্দ মুজারে চোদ্দ মুজারে এক নিঃশ্বাসে পড়তে হবে। ইস্তানিবু ইয়াস্তানসিরু ইয়ানফাতিরু ইয়াহমারু ইয়াদহাম ইয়াখশাসু ইয়াজলাবু ইয়াতাহ ইয়াস্তাকুল আকরাম ইউকরিমু ইউসাররিফু ইয়াতাকাব্বালু ইউকাতিলু ইয়াতাকাবালু। মুজারিগুলো এক নিঃশ্বাসে পড়তে হবে। চোদ্দটা মুজারি এক নিঃশ্বাসে মুখস্থ করতে হবে। পরে আমরগুলো আসে, আমরের সিরিয়াল যতগুলো আমর আছে ইস্তানিব ইস্তানসির ইনফাতির ইহমার ইদহামিম ইজলাবু ইত্তাহার ইসরাকুল আকরিম সাতির কাতিল কাতিল তাকাব্বাল তাকাবাল, যতগুলো আমর আছে সমস্ত আমরগুলো এক নিঃশ্বাসে। এবার যতগুলো নাহি আছে সমস্ত নাহিগুলো এক নিঃশ্বাসে। যতগুলো ইসমে ফাইল আছে শুরু থেকে না শেষ পর্যন্ত এক নিঃশ্বাসে। যতগুলো ইসমে মাফুল সমস্ত ইসমে মাফুল এক নিঃশ্বাসে। ইসমে মাফুল যেগুলো ব্যবহার নাই তো এগুলো ইসমে মাফুল জায়গা খালি আছে, মানে এগুলো ব্যবহার হয় না, এই জন্য। তো এখন এভাবে যখন মুখস্থ হয়ে যাবে, এরপরে আমাদের কাজ হচ্ছে যে যেমন দেখেন মাঝির লাইন, যেটা মাঝির সিরিয়াল আছে ইজতানাবা, এই ইজতানাবা দিয়ে আমাকে চোদ্দটি গজান দিতে হবে, একটা শব্দকে দিয়ে চোদ্দ বার টানতে হবে মাঝিগুলো। দেখুন ইজতানাবা, ইজতানাবা এই শব্দটা দিয়ে আপনি টান দিবেন কয়টায়? চোদ্দটা, ফালার মতো করে। তো ইজতানাবা, ইজতানাবা, ইজতানাবু, ইজতানাবাত, ইজতানাবাতা, ইজতানাবনা, ইজতানাবতা, ইজতানাবতুমা, ইজতানাবতুম, ইজতানাবতি, ইজতানাবতুমা, ইজতানাবতুন্না, ইজতানাবতু, ইজতানাবনা। ঠিক আছে। তো এরপরে ইজতানাবাদা হয়ে গেলে এরপরে ইস্তানসরা, ইস্তানসরা দেওয়া চোদ্দটা, ইস্তানসরা, ইস্তানসরা, ইস্তানসরু, ইস্তানসরাত, ইস্তানসরাতা, ইস্তানসরনা, ইস্তানসরতা, ইস্তানসরতুম, ইস্তানসরতুম, ইস্তানসরতি, ইস্তানসরতুম, ইস্তানসরতুন্না, ইস্তানসরতু, ইস্তানসরনা। মানে এক কথা ফালা ফালার মতো করে চোদ্দটা করে টানবেন এক একটা শব্দকে। তবে ইন ফাতারা যে চোদ্দটা, ইহ মাররা চোদ্দটা, ইহ ইদ হাম্মা চোদ্দটা, তারপরে ইখসাসনা চোদ্দটা, ইজলাওয়ালা যে চোদ্দ টানবেন, ইসাকলা যে চোদ্দটা, ইত্তাহারা যে চোদ্দটা, আকরামা যে চোদ্দটা, সরফা চোদ্দটা, তাকাব্বালা যে চোদ্দটা, তাকাবালা কাতালা যে চোদ্দটা, তাকাবালা যে চোদ্দটা। প্রত্যেকটা মাঝের শব্দগুলোকে চোদ্দটা চোদ্দ বার করে টানবেন কলা ফালার মতো করে। এরপরে আসে মুজারে। তো মুজারের মধ্যে ইয়াজতানিবু, এই ইয়াজতানিবু দিয়ে টানবেন কয়টা? চোদ্দটা। ইয়াস্তানিবু, ইয়াস্তানিবানি, ইয়াস্তানিবু, ইয়াস্তানিবু, ইয়াস্তানিবানি, ইয়াস্তানিবুনা, তাস্তানিবু, তাস্তানিবানি, ইয়াস্তানিবনা, তাস্তানিবু, তাস্তানিবানি, তাস্তানিবুনা, তাস্তানিবিনা, তাস্তানিবানি, তাস্তানিবনা, আস্তানিবু, নাস্তানিবু। মানে ইয়াফআলু মতো করে টানবেন। যতগুলো ইয়াস্তানসিরু আছে ইয়াস্তানসিরু থেকে নিয়ে একবারে ইয়াতাকাবালু পর্যন্ত যতগুলো মুজারে আছে প্রত্যেকটা মুজারের শব্দগুলোকে ইয়াফআলু মতো করে চোদ্দ টাকা করে দিবেন। দেওয়া হয়ে গেলে এরপরে আমর যতগুলো শব্দ আছে আমর ইজতানিব, আমরের প্রত্যেকটা শব্দকে ছয় টাকা করে দান দিবেন। যেমন আমি প্রথম দাঁড়িয়ে দেখাচ্ছি আপনাদেরকে যে ইজতানিব, ইজতানিব দিয়ে টানবেন কয়টা? ছয়টা, মানে আমার হাজিরে শুধু ছয়টা টানবেন, গায়েবেগুলো না, শুধু হাজির এগুলো। ইজতানিব, ইজতানিবা, ইজতানিবু, ইজতানিবি, ইজতানিবা, ইজতানিবনা। এরপরে ইস্তানসির, ইস্তানসিরা, ইস্তানসিরু, ইস্তানসির, ইস্তানসিরা, ইস্তানসিরনা। মানে এটা এগুলো টানবেন কার মতো? ইফআল মতো, ইফআল, ইফআলা, ইফআলু, ইফআলি, ইফআলা, ইফআলনা, এগুলোর মতো করে টানবেন আমরের গুলো। তো প্রত্যেকটা শব্দকে টানবেন কয়টা করে? আমরের ছয়টা করে। এরপর নাহি করে আসেন, নাহির গুলো প্রত্যেকটা টানবেন কয়টা করে? ছয়টা করে। যেমন নাহিগুলো টানবেন লা তাফআলের মতো করে, লা তাফআল, লা তাফআলা, লা তাফআলু, লা তাফআল, লা তাফআলা, লা তাফআলনা। নাহি হাজির মারুফের মতো করে গর্দান টানবেন প্রত্যেকটা শব্দকে ছয়টা করে। যেমন লা তাজতানিব, তো আমি এই প্রথমটা দিয়ে টেনে দিচ্ছি, দেখেন লা তাজতানিব, লা তাজতানিবা, লা তাজতানিবু, লা তাজতানিবি, লা তাজতানিবা, লা তাজতানিবনা। তো এগুলো দিয়ে আপনি নাহি টানলেন। নাহি টানা হয়ে গেলে এরপর ইসমে ফাইল চলে আসবে। ইসমে ফাইলের প্রত্যেকটা শব্দকে দিয়ে টানবেন কয়টা করে? নয়টা করে। যেমন প্রথমে আসতেছে মুজতানিবুন, তো এই মুজতানিবুন এই শব্দটা দিয়ে টানবেন কয়বার? নয়বার। মুজতানিবুন, মুজতানিবানি, মুজতানিবাইনি, মুজতানিবুনা, মুজতানিবিনা, মুজতানিবাতুন, মুজতানিবাতানি, মুজতানিবাতাইনি, মুজতানিবাতুন। তাহলে প্রত্যেকটা শব্দকে টানবেন কয়টা করে? নয়টা করে। এরপরে মুস্তানসিরুন, মুস্তানসিরুন টানবেন কয়টা? নয়টা। তাহলে মুস্তানসির, মুস্তানসিরানি, মুস্তানসিরাইনি, মুস্তানসিরুনা, মুস্তানসিরিনা, মুস্তানসিরাতুন, মুস্তানসিরাতানি, মুস্তানসিরাতাইনি, মুস্তানসিরাতুন। টানবেন কতবার? নয়বার। এরপরে আসেন ইসমাফুল। ইসমাফুলের প্রত্যেকটা শব্দকে টানবেন কয়টা করে? কয়বার করে? নয়বার করে। অর্থাৎ ইসমাফুলের যেহেতু গর্দান নয়টা, তো প্রত্যেকটা শব্দকে নয়বার করে গর্দান দিতে হবে। যেমন মুজতানাবুন, প্রথমটা বলি মুজতানাবুন, মুজতানাবুন টানবেন কয়বার? নয়বার। মুজতানাবুন, মুজতানাবানি, মুজতানাবাইনি, মুজতানাবুনা, মুজতানাবিনা, মুজতানাবাতুন, মুজতানাবাতানি, মুজতানাবাতাইনি, মুজতানাবাতুন। তাহলে এই মুজতানাবুন ইসমাফুল এটাতে টানবেন নয়টা। মুস্তানসরুন, মুস্তানসরুন দিয়ে টানবেন কয়টা? নয়টা। যেমন মুস্তানসরুন, মুস্তানসরান, মুস্তানসরাইন, মুস্তানসরুন, মুস্তানসরিন, মুস্তানসরাতুন, মুস্তানসরাতান, মুস্তানসরাতাইন, মুস্তানসরাতুন। এরপর ইসমাফুলের মুকরামুন, মুকরামুন, মুকরামান, মুকরামাইনি, মুকরামুনা, মুকরামিনা, মুকরামাতুন, মুকরামাতান, মুকরামাতাইনি, মুকরামাতুন। তাহলে ইসমাফুলের যতগুলো শব্দ আছে প্রত্যেকটা শব্দকে টানবেন কয়টা করে? কয়বার করে টানবেন? নয়বার করে কবির দিবেন। তাহলে এখন আমি এ পর্যন্তই পড়া আজকে আপনাদের থাকলো। তাহলে যা কিছু পড়া থাকলো এটার সারসংক্ষেপ আমি এক মিনিটে বলতেছি। আজকে যা কিছু পড়া হলো সারসংক্ষেপ হলো, প্রথমে সুলাসি মুজাররদের বাবগুলো আটটি বাব পড়বো। এই আটটি বাব পড়ার সময় পাঁচটি স্থানে পার্থক্য নির্ণয় করে পড়বো এবং প্রতিটি বাবের শেষে যে মাসদারগুলো আছে সেই মাসদারগুলো দিয়ে সরফে সগীর দিব। এটা হলো এক নম্বর। দুই নম্বর হচ্ছে সুলাসি মাসিদ ফি এর চোদ্দটি বাব, প্রতিটি বাব পাঁচটি পদ্ধতি অনুসরণ করে পড়বো।
তিন নম্বর উনত্রিশ নম্বর পৃষ্ঠা যে শব্দগুলো আছে বাব, বাব, মাঝি, মুজারে, আমর, নাহি, ইসমে ফাইল, ইসমে মাফউল, তো বাবের সিরিয়ালে চোদ্দটি বাবের নামগুলো এক নিঃশ্বাসে বলবো, চোদ্দটি বাবের মাঝিগুলো এক নিঃশ্বাসে বলবো, মুজারেগুলো এক নিঃশ্বাসে বলবো, আমরগুলো এক নিঃশ্বাসে, নাহিগুলো এক নিঃশ্বাসে, ইসমে ফাইলগুলো এক নিঃশ্বাসে, ইসমে মাফউলগুলো এক নিঃশ্বাসে। তিন নম্বর পড়া। চার নম্বর পড়া হচ্ছে প্রত্যেকটা মাদি এক একটা শব্দকে চোদ্দটা করে টান দিতে হবে। যেমন ইস্তান আমাদের চোদ্দটা, ইস্তান চোদ্দটা, মুজারে প্রত্যেকটা শব্দকে টানতে হবে চোদ্দটা করে, আমরে প্রত্যেকটা শব্দ টানতে হবে ছয়বার করে, নাহিগুলো প্রত্যেকটা শব্দ টানতে হবে ছয়বার করে, ইসমে ফাইল এবং ইসমে মাফউলের প্রত্যেকটি শব্দ টানতে হবে নয় বার করে। আজকে আপনাদের এ পর্যন্ত পড়া থাকলো। এখন যারা পড়া বুঝতে পারতেছেন না তারা একটু জিজ্ঞাসা করেন।